স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। আমরা জানি যে বাংলাদেশ পাকিস্তান সফরে যাচ্ছে। এই সফরের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড গতকালকে দল ঘোষণা করেছে। দলে বেশ কয়েকটি আসলে চমকপ্রদ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এইসব সিদ্ধান্ত নিয়ে আসলে আলোচনা করার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন সাদমানুল্লাহ, স্বাগত।
Thank you.
আপনি জানেন যে বাংলাদেশ দল আজকে একটা বাংলাদেশের দলের বহর পাকিস্তানে গেছে, তারা কয়েকদিন পরে দুই ম্যাচের একটা টেস্ট সিরিজ খেলবে। এই দলে আসলে চমকপ্রদ যে বিষয়টা ছিল, সাকিব আল হাসান তিনি আসলে দলে আছেন, তাকে নিয়ে যদি একটু বলতেন।
চমকপ্রদ বলতে আসলে পলিটিক্যাল কারণেই চমকপ্রদ বলছেন আপনি, কিন্তু অ্যাজ এ প্লেয়ার হিসেবে আসলে সাকিব আল হাসানের থাকাটা আসলে আশ্চর্যের কিছু না। আজকে গতকালকে যখন টিমটা ঘোষণা করা হয় তখন অনেকেই হয়তো এটা নিয়ে সমালোচনা করেছেন বা মানে আদার্স কিছু কমেন্ট এসেছে যে সাকিব আল হাসান কেন তাকে দেশ মানে দেশে আসছে না, তিনি ডিরেক্ট চলে যাবেন পাকিস্তান কানাডা থেকে। কিন্তু আজকে গাজী আশরাফ হোসেন লিপু চিফ সিলেক্টর উনি কিন্তু বলেছেন যে আসলে মেরিটের ভিত্তিতেই তাকে দলে নেওয়া হয়েছে, মানে পলিটিক্যাল জিনিসটা সাইডে রেখেই প্লেয়ার হিসেবেই আসলে সাকিব আল হাসানকে দলে নেওয়া হয়েছে। সাকিব আল হাসানকে দলে নেওয়া হয়েছে এটা নিয়ে আসলে আলোচনা করবো, এটা আসলে কখনো আমরা আসলে চিন্তা করিনি যে সাকিব আল হাসান কেন দলে থাকবে,
আমি একটা জিনিস বলি যে গত চার পাঁচ বছরে আমরা দেখতে পেয়েছি সাকিব আল হাসান কোন সিরিজটায় খেলবেন আর কোন সিরিজটায় খেলবেন না, এটা নিয়ে আসলে অনেক ধোঁয়া,
তার উপরে ডিপেন্ড করতো যে তিনি খেলবেন নাকি খেলবেন না।
আসলে অনেক সিরিজ থেকে নিজেকে নিজেকে সরিয়ে নিতেন। সাকিব বলতেন যে এই সিরিজ খেলবো না, ওই সিরিজে খেলবো না, না থাকা না থাকাটাই আসলে বেশিরভাগ সময় সংবাদের শিরোনাম হতো। কিন্তু এই সিরিজে সাকিব আল হাসান আছেন, এটাই আসলে বেশি আলোচনা হচ্ছে।
সেটাই আসলে আসলে দৃশ্যপট অনেক চেঞ্জ হয়ে গিয়েছে, এই জন্য এই এই কোশ্চেনগুলো আসছে। কিন্তু আপনি মানে ওনার পারফরমেন্স, উনি আরেকটা যেটা কথা হচ্ছিল যে তিনি অনেকদিন টেস্টের বাইরে ছিলেন, ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলেছেন, ওয়ার্ল্ড কাপ খেলেছেন, কিন্তু মানে টেস্ট থেকে বাইরে ছিলেন, সেইখানেও দূরে ছিল। কিন্তু আপনি এখন যদি চিন্তা করেন, এখনও আমার যেটা মনে হচ্ছে যে সাকিব আল হাসানের সামনে আসলে বাংলাদেশে আরও এই বছরই আটটা টেস্ট আছে মনে হয়, সবগুলোর জন্যই সাকিব আল হাসান অ্যাভেলেবেল আজকে সিলেক্টর বলেছেন। এখন আমার যেটা মনে হয় যে সাকিবের আসলে ম্যাচ খেলা ছাড়া এখন আসলে সাকিবের ইনভলভ হওয়ার অন্য কিছুতে, মানে তার ব্যবসায়িক দিক হোক, রাজনৈতিক দিক হোক, কোনো সেক্টরই এখন স্মুথ না। সো সেই ক্ষেত্রে আসলে ইনভলভ থাকতে তাকে জাতীয় দলে তিনি আসলে নিজেকে সরিয়ে নেবেন ইনজুরি না থাকলে, এই জিনিসটা আসলে ইয়ে হবে না। যেটা নিয়ে কথা হচ্ছিল যে সিকিউরিটির ব্যাপার, তাকে এখন বিসিবি কিন্তু আগেও বলেছে যে সবগুলা প্লেয়ার, সবগুলা কোচিং স্টাফকে সিকিউরিটি দেওয়ার দায়িত্বটা বিসিবিরই। So Shakib Al Hasan as a player হিসেবেও সেই ট্রিটমেন্টটাই পাচ্ছেন বিসিবি থেকে, যে অন্যান্য প্লেয়ার যেরকম সাকিব আল হাসানও সেইভাবেই তাকে ট্রিট করা হচ্ছে। উনি রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলেন, যে রাজনৈতিক দল এখন হয়তো নেই। গাজী আশরাফ হোসেন লিপু কিন্তু বলেছেন যে উনি কাম্য করেন না যে জাতীয় দল থাকা অবস্থাতে কেউ রাজনীতি করুক।
গতকালকে নুরুল হাসান সোহানও একই কথা বলেছেন।
সোহানও সেম কথা বলেছেন। সো মানে উনি বলেছেন যে হয়তো যেরকম সংস্করণ হচ্ছে এটার মধ্যে এরকম উনিও চান যে এরকম একটা দিক আসুক যে প্লেয়ার থাকা অবস্থায় রাজনৈতিক দলগুলোও প্লেয়ারদেরকে বলবেন না যে রাজনীতিতে আসেন, বা রাজনীতি প্লেয়ারদের প্লেয়াররাও যাবেন না, এটা টু ওয়ে বিষয়টা কাজ করবে। সো এখন আসলে সাকিব আল হাসানের যেই নেগেটিভ ইম্প্যাক্টটা রয়েছে, উনি অনেক কারণে সমালোচিত সমালোচিত হয়ে থাকেন, কিন্তু এখন যেই নেগেটিভ ইম্প্যাক্টটা রয়েছে উনি যদি পারফরমেন্স দিয়ে সেই নেগেটিভিটিটা সরাতে পারেন, আসলে সেই দিকে তাকে লক্ষ্য রাখতে হবে। মান তিনি যদি দেশের জন্য পারফর্ম করেন, মানুষের কথা এমনিই কমে যাবে। মানে
তবে একটা জিনিস কি, সাকিব আল হাসান গত বিপিএল থেকে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাটিংয়ে খুব একটা ধুঁকছেন আর বোলিংয়েও খুব একটা ভালো করতে পারছেন না। আমরা জানি যে সাকিব এরই মধ্যে দুটা ফ্র্যাঞ্চাইজি লিগে খেলেছেন, একটা ছিল আমেরিকার আমেরিকার এম এল এমএলসি, হ্যাঁ মেজর লিগ ক্রিকেট, আর আরেকটা হলো গ্লোবাল টি টোয়েন্টি। দুইটা টুর্নামেন্টই সাকিব আল হাসান ব্যাট হাতে খুব একটা পারফর্ম করতে পারেননি, এটা আসলে এখনও কনসার্ন। আমরা সবাই জানি যে সাকিব আল হাসানের একটা চোখের সমস্যা আছে, গত বিশ্বকাপ থেকে এটা আসলে সাকিব আল হাসানকে তাড়িয়ে বেড়াচ্ছে। এখনও তিনি কতটা ইমপ্রুভমেন্ট করেছেন এটা রিপোর্ট কিন্তু বিসিবি কিন্তু এতটা জানে না। আজকে কিন্তু এই ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল প্রধান নির্বাচককে, তিনি বলেছেন যে আমাদের কাছে এমন কোনো তথ্য নেই যে সাকিব আল হাসান চোখের সমস্যার কারণে তিনি পুরোদমে খেলতে পারছেন না বা তার সমস্যা হচ্ছে। এটা কি কোনো বাংলাদেশ দলের জন্য কনসার্ন কিনা সাকিব আল হাসানের
না, আপনি এই যে গ্লোবাল টুর্নামেন্ট মানে ফ্র্যাঞ্চাইজি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলো যে খেলেছে, সেখানেও কিন্তু দেখা গিয়েছে যে উনি বিভিন্নভাবে চেষ্টা করছেন তার আইসাইটটা ঠিক করার জন্য। তার এই সমস্যাটা আছেই। এখন উনি যদি নিজের থেকে না বলেন বা ডাক্তাররাও যদি বলেন যে না এখন ঠিক আছে, তাহলে তো আসলে কিছু বলার নেই। কিন্তু সেই কারণে পারফরমেন্স যদি ইম্প্যাক্ট পড়তেই থাকে, এখন আসলে নিজের উনি নিজেই বলেছেন যে আনফিট প্লেয়াররা আসলে দলে থাকাটা ঠিক না, চিট করা হচ্ছে।
গত বিশ্বকাপের সময়?
হ্যাঁ, গত বিশ্বকাপের সময় বলেছেন। সো উনি যদি নিজেকে আসলে ফিট ভাবেন, সেই অনেস্টিটা হয়তো তার মধ্যে থাকাটা জরুরি, যে তিনি যদি নিজেকে মানে আনফিট মনে করেন তাহলে নিজে থেকে সরে যাওয়া যে না হয়। এখন আসলে যেরকম অবস্থা হয়েছে ওনার পারফরমেন্সটা আসলে অনেক বড় ব্যাপার। উনি যদি মানে চোখে আমি ধরলাম সমস্যা রয়েছে, সেই চোখে সমস্যা নিয়ে যদি উনি পারফর্ম করেন তাহলে কিন্তু কারো কিছু বলার নেই। এখন যদি
কিন্তু পারফর্ম করতে না পারলে এটা আসলে কনসার্ন হয়ে যাবে।
এইবার এইবার যদি পারফর্ম করতে না পারেন, আমার যেটা মনে হয় যে উনি হয়তো দলের থেকে বের হয়ে যাওয়া, মানে দল থেকে বাদ পড়ার একটা সম্ভাবনা থাকতে পারে। কারণ বিসিবি আসলে এখন নিজেরাও একটু চাপের মধ্যে রয়েছেন, যারা আছেন তারা ক্রীড়া উপদেষ্টার সাথে তারা যোগাযোগ করছেন, হ্যাঁ, সমন্বয় করার চেষ্টা করছেন।
সমন্বয় করার চেষ্টা করছেন,
এখন সমালোচনা যদি হয়, আপনি যদি দেখেন যে মানে এই এই এতদিন যেই গভর্নমেন্ট ছিলেন সেই তাদের যেই সব সমালোচনা ছিল, ক্রিকেট বোর্ডেও কিন্তু এরকম সমালোচনা অনেক রয়েছে যে পক্ষপাতিত্ব বা ভালো মানে বিভিন্ন জন্য দুর্নীতির খবর আসছে বা প্লেয়ার প্লেয়ারটা খারাপ খেললেও হয়তো কোনো না কোনো জোরে।
বিভিন্ন জায়গায় দুর্নীতির খবর বেরিয়ে আসছে। আবার অনেক ক্রিকেটারকেও আমরা দেখেছি যে তারা অবশ্য অভিযোগ করেছেন, ইমরুল কায়েসের কথা ধরতে পারেন, রুবেল হোসেনের কথা ধরতে পারেন, তারা অনেক সময় স্বজনপ্রীতির একটা অভিযোগ, এইগুলার কারণে তারা আসলে চাপে আছে।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি।
এইসব মুহূর্তে সাকিব আল হাসান কতটা আসলে ফেভার পাবেন?
এখন শুধু সাকিব আল হাসানের জন্য, সাকিব আল হাসান ছাড়া অন্যান্য যারা আছে সবার ক্ষেত্রে এটা আসলে অ্যালার্মিং যে তারা যদি পারফর্ম করতে না পারেন তাহলে হয়তো দল থেকে বাদ পড়তে হবে। এখন সাকিব আল হাসানের প্রতি তো আলাদা একটা নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছেই। এখন তিনি পারফর্ম না করলে আসলে তাকে ক্যারিটা কত করবেন বা তিনি আসলে ফিউচারে কি ডিসিশন নেবেন, তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত খেলতে চাচ্ছেন, তার তার আগ পর্যন্ত আসলে তিনি তার ফর্মটা কতটুকু ফিরে পাবেন সেটা আসলে দেখতে হবে। কারণ এখন যদি আপনি পারফর্ম না করেন তাহলে আসলে দল থেকে বাদ পড়ার একটা সম্ভাবনা রয়েছে খুব।
তবে কিছুদিন আগেই আওয়ামী লীগ সরকার যে সময় পর্যন্ত ক্ষমতায় ছিলেন, নাজমুল হাসান পাপন ছিলেন আমাদের বিসিবি প্রেসিডেন্ট, প্লাস যুব ক্রীড়া মন্ত্রীও ছিলেন নাজমুল হাসান পাপন। ওই সময় তিনি বলেছিলেন যে সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ যতদিন তারা চাইবেন ততদিন পর্যন্ত খেলতে পারবেন। এটা আসলে বর্তমান যে যারা দায়িত্বে আছেন সংশ্লিষ্ট, তারা আসলে এটাকে কিভাবে দেখবেন এটা আসলে অনেক বড় বিষয়। তারা যদি সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম তারা যদি পারফর্ম না করতে পারেন, তারা হয়তো ওইভাবে বিবেচনা নাও করতে পারে ফিউচারের কথা ভেবে। সো এটা তাদের উপরও একটা চাপ যে পারফর্ম করে টিকে থাকতে হবে, না হলে আসলে তাদের যে পেছনে যে সাপোর্টটা ছিল ওইটা আসলে।
জি, এখন আসলে ওই সাপোর্টটা নেই, যে সাপোর্টটার জন্য আসলে যেই জোরের কারণে তাকে আসলে কেউ বাদ দিতে পারছে না। বা আচ্ছা আমি ধরলাম যে এইগুলা নেই, কিন্তু আমাদের আরেকটা বেশি কনসার্নিং বিষয় হচ্ছে যে আমাদের পাইপলাইনেও ওরকম প্লেয়ার নেই যে সাকিব আল হাসান আপনি চলে গেলে কিন্তু আমাদেরই ক্ষতি। সাকিব আল হাসানের মতো প্লেয়ার যেই টিম থেকে চলে যাবে সেই টিমটারই ক্ষতি। সাকিব আল হাসানের লেভেলের বা কাছাকাছি লেভেলের প্লেয়ারও কিন্তু আমরা প্রডিউস করতে পারিনি। সো সেই হিসেবে আপনি এই সব কিছু বাদ দিলেও ক্ষতিটা আসলে বাংলাদেশ ক্রিকেটেরই হবে। সাকিব আল হাসান পার্সোনালি কী করছেন বা উনি খেলার বাইরে কী করছেন সেগুলোর চেয়ে আসলে উনি খেলার মাঠে যেটা করছেন সেটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, সেটা সকল বাংলাদেশের মানুষের জন্য ইম্পর্টেন্ট। সো উনি যদি পারফরমেন্স পারফরমেন্স করেন, আমরা আগেও দেখেছি যতবার উনি চাপে পড়েছেন ততবার উনি ভালো পারফরমেন্স করেছেন। এখনও তিনি কোনো না কোনোভাবে একটা ভালো চাপে রয়েছেন। সো আশা করতেই পারি যে আমরা হয়তো তিনি এক ভালো পারফরমেন্স দিবেন, কারণ ওনার পারফরমেন্সে আসলে অন্য দলও নার্ভাস হয়ে যায়। সো সব কিছুর ঊর্ধ্বে আসলে ওর মাঠের পারফরমেন্সটাকে দেখা দেখা উচিত
আমরা এই গত চার আগামী চার পাঁচ মাসের মধ্যে আমরা আসলে খুবই একটা ব্যস্ত সময় কাটাবো লাল বলের ক্রিকেটে।
লাল বল ক্রিকেটে।
আমরা এর মধ্যে আটটা টেস্ট খেলবো, আটটা টেস্ট খেলবো। এর মধ্যে দুইটা পাকিস্তানের বিপক্ষে, এরপরে ভারতের বিপক্ষে একটা সিরিজ আছে, সেটাতে আমরা দুইটা টেস্ট খেলবো। সাউথ আফ্রিকার বিপক্ষে দুইটা টেস্ট আছে, আর বছরের একদম শেষ দিকে আমরা ওয়েস্ট ইন্ডিজ সফরে যাব, পূর্ণাঙ্গ সিরিজ, সেখানেও আমরা দুটা টেস্ট খেলবো। আসলে এই সিরিজগুলা আমরা যদি পাকিস্তান সিরিজের কথাই বলি যে সিরিজটা আসলে কেমন প্রতিদ্বন্দ্বিতা হতে পারে, আমরা জানি যে পাকিস্তানও অনেক আসলে তারা অনেক অনেক পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। টি টোয়েন্টি বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপ তারা আসলে খুব একটা পারফর্ম করতে পারেনি। সো বাংলাদেশ সিরিজটা তাদের জন্য আসলে অনেকটা চাপ থেকে বেরিয়ে আসার জন্য একটা সিরিজ।
হ্যাঁ, আমরা আসলে ওয়ার্ল্ড কাপের পর থেকে দেখছিলাম যে তাদের আসলে বোর্ডের মধ্যে সমস্যা হচ্ছে, প্লেয়ারদের মধ্যে সমস্যা হচ্ছে। সো মানে এই সিরিজটা তাদের জন্য একটা আম, আ, উতরে আসার, এই জিনিসগুলো থেকে উতরে আসার জন্য একটা ভালো সিরিজ হতে পারে। বাংলাদেশও চাপে রয়েছে, পুরো সব কিছু মিলে বাংলাদেশ আগে ভাগে চলে যাচ্ছে ওখানে প্র্যাকটিসের জন্য। এখন পাকিস্তান কিন্তু অলরেডি প্র্যাকটিস শুরু করে দিয়েছে বাংলাদেশ সিরিজের। আমার মনে হয় সিরিজটা আসলে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণই হবে, কারণ আহ, দুইজনই আসলে দুই দলই বলতে গেলে সমানভাবে আছে। হয়তো প্লেয়ার প্লেয়ারের দিক দিয়ে পাকিস্তান একটু নিজের হোম সাইডে এগিয়ে থাকলেও বাংলাদেশেরও কিন্তু এক্সপিরিয়েন্স প্লেয়াররা রয়েছে, মমিনুল হক রয়েছে, মুশফিকুর রহিম রয়েছে, তারা কিন্তু অলরেডি চলে গিয়েছেন আহ, এ- পাকি- পাকিস্তান এই টিমের সাথে চার দিনের ম্যাচ খেলার জন্য। সো আমার মনে হয় যে একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ সিরিজই হবে। আর আহ, তাসকিনকে নিয়ে কথা বলছিলাম যে তাসকিন অনেকদিন পরে ফিরেছেন, আপনি বলছিলেন যে তাসকিন আহ, মানে এই যে এত বড় গ্যাপ ছিল,
লাল বলের ক্রিকেটে ছিলেন না লাস্ট বিপিএল থেকে এখন পর্যন্ত। আমরা মাঝে শ্রীলঙ্কার বিপক্ষে একটা সিরিজ খেলেছিলাম, সেটাতেও ছিলেন না তাসকিন।
লাস্টে মনে হয় তেইশ সালে উনি লাস্ট খেলেছিলেন, দুই হাজার তেইশ সালে।
তার ফেরাটা আসলে আমরা অপেক্ষায় থাকবো যে তাসকিন।
তিনিও আজকে বলার যাওয়ার আগে, আহ, পাকিস্তান যাওয়ার আগে বলেছেন যে তিনি তিনি খেল দোয়া চেয়েছেন তার কাঁধের ইনজুরিটা যাতে ঠিক মতো থাকে, যাতে আর ফিরে না আসে। তিনি আসলে দেশের জন্য লাল বল ক্রিকেটে আবার তিনি ডিটারমাইন্ড হয়েই খেলতে চাচ্ছেন। সো যদি তাসকিন আমরা ফুল ফেজ তাসকিনকে পাই তাহলে আসলে আমাদের জন্য অনেক ভালো। আর ওইখানে যেহেতু পেস পেস ফ্রেন্ডলি উইকেটেই থাকার কথা, সেখানে আসলে তাসকিনের মতো একটা গান পেসারকে আসলে আমাদের খুবই প্রয়োজন।
আমরা অনুষ্ঠানটা শেষের পর্যায়ে আছি। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। দর্শক, আমরা cricfrenzy টোটাল ইম্প্যাক্টে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আবারও আলোচনা করার জন্য হাজির হব। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।